ভাই, আমরা যারা অলরেডি অন্যের ভিডিও, অন্যের মিউজিক ব্যবহার করতেছি, আজকে আপনাদের জন্য আমার এই ভিডিওটা। কারণ অন্যের মিউজিক, অন্যের ভিডিও ব্যবহার করে আপনি লক্ষ লক্ষ ভিউ নিতে পারেন, কিন্তু ওই ভিউটা তো আপনার কোনো কাজে আসবে না। কী জন্য আসবে না? আপনার দেখবেন যে একটা সময় না একটা সময় আপনার পেজে বা প্রোফাইলে অলরেডি একটা ইস্যু না একটা ইস্যু চলে এসেছে, আপনার প্রোফাইলে বা পেজে একটা রিপোর্ট এসে গেছে। তখন রিপোর্ট আসলে আপনার ওই পেজে আর 3 মাস বা 6 মাস ওই ইস্যুটা যাবে না, এবং ওই ইস্যুটা না গেলে আপনি ওই পেজে কাজ করে বা প্রোফাইলে কাজ করে এটার থেকে কোনো বেনিফিট পাবেন না। এই জন্য আপনি অন্যের মিউজিক বা অন্যের ভিডিও এগুলো না দিয়ে কিভাবে নিজে যা পারেন, আপনি যে ইস্যু, যে সাবজেক্ট নিয়ে পারেন ওই সাবজেক্ট নিয়ে আপনি কথা বলেন, কথা বলি আপনি আপনাকে পেজটারে, প্রোফাইলটারে দাঁড় করান। আপনি অন্যের ভিডিও, অন্যের মিউজিকটা নিয়ে যদি প্রোফাইল পেজ দাঁড় করান, তাহলে এটাতে আপনার কোনো লাভ হবে না। তো এটার জন্য চলেন আমরা এই স্ক্রিনে চলে যাই, স্ক্রিনে চলে যাই, এই আপনার প্রোফাইলে বা পেজে কোনো সমস্যা আছে কি না চলুন একটু দেখে আসি।
এখান থেকে আপনাকে প্রথমে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করতে হবে। অ্যাপসে প্রবেশ করার পর আপনাকে এখান থেকে এই যে থ্রি ডট মেনু, এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনাকে আপনার পেজে প্রবেশ করাবে বা প্রোফাইলে প্রবেশ করাবে। তো এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে সাপোর্টে ইনবক্স, এই সাপোর্টে ইনবক্সে আপনাকে টাচ করতে হবে। এই সাপোর্ট ইনবক্সে টাচ করার পর আপনাকে এখানে নিয়ে আসবে রিপোর্টের about others, report about others, your alert, এই দুইটা অপশনে নিয়ে আসবে। এটা হলো রিপোর্টে অ্যাবাউট আদার্স। এখানে আপনি ভিতরে দেখবেন যে নো রিপোর্ট, তার মানে এটা ঠিক আছে, নো রিপোর্ট এটা ঠিক আছে। তো আপনি এখানে আমার নো রিপোর্ট ওকে। আপনার যদি এখানে এটা ঠিক না থাকে, তাহলে যদি রিপোর্ট থাকে, তাহলে রিপোর্ট যে যে ভিডিওগুলোতে রিপোর্ট এসেছে এগুলো এখানে সবগুলো শো করবে। আপনি এখান থেকে এগুলো দেখে দেখে ডিলিট করে দিতে হবে সবগুলো। এরপরে আপনারা চলে যাব your alert, এটাও নো ভাইলেশন, তার মানে এটাও ঠিক আছে। এখানেও নো ভাইলেশন, এটা ঠিক আছে। আর যদি আপনার ভাইলেশন থাকে, তো ভাইলেশন ভিডিওগুলো সবগুলো এখানে শো করবে। তো আপনাকে এগুলো ফলো করে অবশ্যই কাজ করতে হবে। এগুলো ফলো করে প্রতিদিন যদি আপনি এগুলো ফলো করেন, প্রতিদিন আপনার এই প্রোফাইল বা পেজগুলো চেক করেন, আপনি কার কার ভিডিও আপনার এই রিপোর্ট আছে, এই আছে, এগুলো সব কিছু আপনি এখানে পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।